ফিরলাম বিরতির পর, চোখ রাখবো খেলার খবরের দিকে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে এবার খেলছে না ভারত এবং তার জন্য একটা বড় ধাক্কা খেল লর্ডস ক্রিকেট স্টেডিয়াম। সেখানে কিন্তু টিকিটের চাহিদা কমে গেছে বলেই জানা যাচ্ছে এবং তার ফলে আইসিসির একটা বড় অঙ্কের টাকায় ধাক্কা লাগছে। গোটা বিষয়টি নিয়ে কথা বলবো, টেলিফোন লাইনে জুড়ছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব,
দেখো সুমন্ত, একদিবসীয় বিশ্বকাপ যখন শেষ হয়েছিল তারপর থেকেই কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের উন্মাদনা শুরু হয়েছিল। আইসিসির এই আসরকে নিয়ে সবচেয়ে বেশি উন্মাদনা ছিল যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে কোন দল ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে, এবং সেই ক্ষেত্রে কিন্তু একদিবসীয় ম্যাচের বিশ্বকাপ ম্যাচ ম্যাচের পর ভারতীয় দল নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে কিন্তু তারা সিরিজ খেলেছিল এবং সেই সিরিজে কিন্তু ভারতীয় দল হেরে যায়। এরপর ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কার ট্রফিতে অংশ নেয়, সেখানে কিন্তু ভারতীয় দল তিন একের ব্যবধানে সিরিজে পরাজিত হয়, যার কারণে কিন্তু ভারতীয় দলের কাছে সামনে যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাওয়ার স্বপ্ন চূর্ণ হয়ে যায় এবং ভারতীয় দল সেখান থেকে বিদায় নেয়। যদিও সেক্ষেত্রে অস্ট্রেলিয়ায় পৌঁছে যায় এবং অন্যদিকে পাকিস্তানকে হারিয়ে দক্ষিণ আফ্রিকা পৌঁছে যায় ফাইনালে, যার কারণে আগামী জুন মাসে লর্ডসে অনুষ্ঠিত হবে এই ফাইনাল ম্যাচ এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। যদিও বেশ কিছুটা সময় রয়েছে, তবুও আইসিসির এই সবচেয়ে বেশি জনপ্রিয় যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, তাকে নিয়ে কিন্তু উন্মাদনা প্রত্যেকটি দলের মধ্যে বা প্রত্যেক দলের ক্রিকেটাররা যেমন রয়েছে তাকিয়ে সেদিক থেকে তাকিয়ে রয়েছে সবচেয়ে বেশি যে দুটো দল এবার ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে, স্বাগত অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। কিন্তু এই যে আইসিসি থেকে যে খবর পাওয়া গেল যে সেখানে কিন্তু এবার ভারত দল না থাকার কারণে সেই লর্ডসে এই খেলা দেখার কিন্তু উৎসাহ অনেকটাই কমে গেছে। কারণ ভারতীয় দল যেখানে থাকে সেখানে সবচেয়ে বেশি উৎসাহটা বেড়ে যায়, কিন্তু ভারতীয় না থাকার কারণে সেখানে কিন্তু টিকিট বিক্রির এমন একটা ক্রেজি নেই, যার কারণে আইসিসি মনে করছে যে এবারে সেই যে চ্যাম্পিয়ন্স ট্রফি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ততটা জমা জমবে না বা জমতে পারছে না। এবং সেই ক্ষেত্রে আইসিসি হিসাব করে দেখতে দেখেছে যে এখানে যদি এই টুর্নামেন্ট না হয় সেক্ষেত্রে আইসিসির প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার খরচ মানে ক্ষতি হবে, অর্থাৎ ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে শুধুমাত্র ভারতীয় দল না খেলার কারণে। এবং যার কারণে কিন্তু ক্রিকেটার ক্রিকেট খেলার যে উন্মাদনা বা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের যে উন্মাদনাটা লড়ছে সেটাও কিন্তু অনেকটাই ফাটা পড়বে বলে মনে করছে আইসিসি এবং অন্যান্য ক্রিকেটাররা। সুমন্ত।
ধন্যবাদ বিপ্লব। বিপ্লব চন্দ্র আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে ছিলেন, জানাচ্ছিলেন যে ভারত না খেলার জন্য কতটা ক্ষতি হচ্ছে আইসিসির ইনকামে একটা বড় থাবা, প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকার একটা বড় ক্ষতি হয়ে গেল আইসিসির, কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেই ভারত এবং তার ফলে কিন্তু টিকিটের চাহিদা কমে গেছে। সময় আরো একটি ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।